নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সল্টলেক সিজিও কমপ্লেক্সের সামনে মঙ্গলবার দুপুরে উত্তেজনা। এক যুবককে ঘিরে ধরে হইচই। অভিযোগ, ওই ব্যক্তি ভুয়ো ইডি আধিকারিক বলে পরিচয় দিয়েছিলেন বিয়ের দেখাশোনার সময়। আগামীকাল সে বিয়ে। এদিকে গতকাল মেয়ের পরিবার জানতে পারে এই আধিকারিক আসলে ভুয়ো। চাঞ্চল্যকর এই ঘটনায় ইডি অফিসের বাইরে উত্তেজনা ছড়ায়। অভিযুক্ত ব্যক্তির নাম প্রদীপ সাহা। তিনি সোনারপুরের বাসিন্দা বলে প্রাথমিকভাবে জানা গেছে। বিরাটির এক তরুণীর সঙ্গে আলাপ হয় তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। পরিচয় এগোতে তরুণী বিয়ের প্রস্তাব পান। প্রদীপ নিজেকে ইডি আধিকারিক বলে পরিচয় দিয়েছিলেন। দুজনের বিয়ের পাকা কথা হয়। বিয়ের দিনক্ষণও ঠিক হয়ে যায়। একসময় পাত্রীর পরিবারের লোকজনের সন্দেহ হয়। তারা ইডি অফিসে গতকাল সোমবার এসেছিলেন। জানতে পারেন এই নামে কেউ সেখানে চাকরি করে না। মাথায় আকাশ ভেঙে পড়ে পরিবারের, কারণ 31শে জানুয়ারি তাদের বিয়ে। বিয়ের প্রস্তুতি সবকিছু তৈরি। এরপর আজ মঙ্গলবার প্রদীপকে মেয়ের বাড়ির লোকজন, আত্মীয়রা ইডি অফিসের সামনে নিয়ে যান। তার হাতে মোটা দড়ি দিয়ে বাঁধা ছিল। ওই যুবক পালাতে চেষ্টা করেছিল, তাই হাত বাঁধা হয়েছিল, এমনই দাবি মেয়ের পরিবারের। যদিও যুবককে মারধরের অভিযোগ উঠেছে ওই লোকজনদের বিরুদ্ধে, কিন্তু এই অভিযোগ মানতে চায়নি পরিবারের সদস্যরা। প্রদীপ টাকা পয়সা আগেই চেয়েছিল, এমন কথাও শোনা যাচ্ছে। ইডি দফতরের বাইরে রাস্তায় রীতিমতো উত্তেজিত পরিস্থিতি ছড়ায়। ওই যুবকের গলায় একটি পরিচয়পত্র ঝোলানো ছিল, সেখানে তার ছবি রয়েছে, আছে ইডির লোগো, কার্ডের ভ্যালিডিটি পিরিয়ড, স্ট্যাম্প, কর্তৃপক্ষের সইও রয়েছে। তিনি ইডির second level officer in charge পদে কর্মরত, তেমনই কার্ডে ছাপানো আছে। বিয়ের নামে লোক ঠকানোর কারবার ওই যুবক করে, এমনই অভিযোগ মেয়ের পরিবারের। যদিও ওই যুবক এই সব অভিযোগ মানতে চাননি। তাকে মেয়ের বাড়ির লোকজন মারধর করেছে, এমন অভিযোগ তিনি করেন। কিন্তু ওই কার্ড তার কাছে কিভাবে এলো, এই সমস্ত প্রশ্ন উঠে আসছে। অভিযুক্ত জানান, মেয়ের বাড়ির লোকজন ওই কার্ড গলায় ঝুলিয়ে দিয়েছে। পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠেছিল। ইডি অফিসের ভিতর থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বেরিয়ে আসতে থাকেন। একসময় পরিবারের লোকজন অভিযুক্তকে সেখান থেকে নিয়ে চলে যান। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।